আমরা অনেকেই মনে করি যার অনেক টাকা আছে, বড় গাড়ি আছে কিংবা দামি ফোন আছে, শুধুমাত্র তারাই সাকসেসফুল। সাকসেস মানে হচ্ছে সফলতা। আর আমার কাছে মনে হয় যেন জীবনের সবচাইতে খারাপ পরিস্থিতিতে চোখের জল মুছে ঘুরে দাঁড়ানোটাও কিন্তু একটা সাকসেস। কষ্টের দিনগুলোতে দাঁতে দাঁত চেপে লড়াই করে না হেরে যাওয়াটাও একটা সাকসেস। খুব প্রিয় মানুষ হঠাৎ করে আঘাত দিয়ে যখন চলে যায় তখন ধীরে ধীরে সেই ক্ষতকে সারিয়ে নেওয়াটাও কিন্তু একটা সাকসেস। মনে রাখবেন, অন্ধকার সময়ের সমস্ত প্রতিকূলতার সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করাটাও কিন্তু অনেক বড় একটা সাকসেস। আর বেঁচে থাকাটাই জীবনের সবচাইতে বড় সাকসেস আমার কাছে যেটা মনে হয়। তাই আমি সবাইকে বলবো, প্রাণ খুলে বাঁচুন, বাঁচার চেষ্টা করুন। আজ এটাতে হেরে গিয়েছেন তো কি হয়েছে, কাল আবার নতুন করে শুরু করুন, ইনশাল্লাহ আপনি পারবেন, আপনাকে দিয়েই হবে। কোনো না কোনোভাবে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে নিন, ব্যাস এতটুকুই বলতে চাই।